নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আমি জানি আমার দর্শক মহলের মধ্যে আমার মতোই অনেকজনই রবীন্দ্রনাথ প্রেমী আছেন। তারা অনেকেই রবীন্দ্রনাথের ছোট গল্প পড়তে এবং শুনতে ভালোবাসেন, এবং আমি এও জানি আমার পাঠ করা রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প তারা অনেক অনেক ভালোবাসা আগেও দিয়েছেন, এখনও দেবেন। সেই বিশ্বাস থেকেই আজকে নিয়ে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি অতি জনপ্রিয় ছোট গল্প, একটি ক্ষুদ্র পুরাতন গল্প। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। গল্প বলিতে হইবে, কিন্তু আর তো পারি না। এখন এই পরিশ্রান্ত অক্ষম ব্যক্তিটিকে ছুটি দিতে হইবে। এ পথ আমাকে কে দিল বলা কঠিন। ক্রমে ক্রমে একে একে তোমরা পাঁচজন আসিয়া আমার চারিদিকে এখন জড়ো হইলে, এবং কেন যে তোমরা আমাকে এত অনুগ্রহ করিলে এবং আমার কাছে এত প্রত্যাশা করিলে, তাহা বলা আমার পক্ষে দুঃসাধ্য। অবশ্যই সে তোমাদের নিজ গুণে। শুভাদৃষ্টিক্রমে আমার প্রতি সহসা তোমাদের অনুগ্রহ উদয় হইয়াছিল, এবং যাহাতে সে অনুগ্রহ রক্ষা হয় সাধ্যমতো সে চেষ্টায় ত্রুটি হয় নাই। কিন্তু পাঁচজনের অব্যক্ত অনির্দিষ্ট সম্মতিক্রমে যে কার্যভার আমার প্রতি অর্পিত হইয়া পড়িয়াছে, আমি তাহার যোগ্য নহি। ক্ষমতা আছে কি না তাহা লইয়া বিনয় বা অহংকার করিতে চাহি না, কিন্তু প্রধান কারণ এই যে বিধাতা আমাকে নির্জন চর জীবনরূপেই গঠিত করিয়াছিল। খ্যাতি যশ জনতার উপযোগী করিয়া আমার গাত্রে কঠিন চর্মাবরণ দিয়া দেন নাই। আমার এই বিধান ছিল যে যদি তুমি আত্মরক্ষা করিতে চাও তো একটু নিরালার মধ্যে বাস করিও। চিত্তও সেই নিরালা বাসস্থানটুকুর জন্য সর্বদাই উৎকণ্ঠিত হইয়া আছে। কিন্তু পিতামহ অদৃষ্টে পরিহাস করিয়াই হউক অথবা ভুল বুঝিয়াই হউক, আমাকে একটি বিপুল জনসমাজের মধ্যে উত্তীর্ণ করিয়া এতক্ষণে মুখে কাপড় দিয়া হাস্য করিতেছেন। আমি তাহার সেই হাস্য যোগ দিবার চেষ্টা করিয়াছি, কিন্তু কিছুতেই কৃতকার্য হইতে পারিতেছি না।
পলায়ন করারও আমার কর্তব্য বলিয়া মনে হয় না। সৈন্যদলের মধ্যে এমন অনেক ব্যক্তি আছে যাহারা স্বভাবতই যুদ্ধের অপেক্ষা শান্তির মধ্যেই ক্ষুদ্রতর ফুর্তি পাইতে পারিত, কিন্তু যখন সে নিজের এবং পরের ভ্রমক্রমে বৃদ্ধক্ষেত্রের মাঝখানে আসিয়া পড়িয়াছে, তখন হঠাৎ দল ভাঙিয়া পলায়ন করা তাহাকে শোভা পায় না। অদৃষ্ট সুবিবেচনাপূর্বক প্রাণীগণকে যথাসাধ্য কর্মে নিয়োগ করেন না, কিন্তু তথাপি নিযুক্ত কার্যে দৃঢ় নিষ্ঠার সহিত সম্পন্ন করা মানুষের কর্তব্য। তোমরা অবশ্য বোধ করিলে আমার নিকট আসিয়া থাকো এবং সম্মান দেখাতেই ত্রুটি করো না। আবশ্যক অতীত হইয়া গেলে সেবাক্রমের প্রতি অবজ্ঞা প্রকাশ করিয়া কিছু আত্মগৌরব অনুভব করবারও চেষ্টা করিয়া থাকো। পৃথিবীতে সাধারণত ইহাই স্বাভাবিক এবং এই কারণেই সাধারণ নামক একটি অকৃতজ্ঞ অব্যবস্থাচিত্ত রাজাকে তাহারা অনুচরবর্গ সম্পূর্ণ বিশ্বাস করেন না। কিন্তু অনুগ্রহ নিগ্রহের দিকে তাকাইলে সকল সময় কাজ করা হইয়া ওঠে না। নিরপেক্ষ হইয়া কাজ না করিলে কাজের গৌরব আর থাকে না। অতএব যদি কিছু শুনিতে ইচ্ছা করিয়া আসিয়া থাকো তো কিছু শুনাইব, শান্তি মানিব না এবং উৎসাহের প্রত্যাশা করিব না। আজ কিন্তু অতি ক্ষুদ্র এবং পৃথিবীর অত্যন্ত পুরাতন একটি গল্প গল্প মনে পড়িতেছে। মনোহর না হইলেও সংক্ষেপবশত শুনিতে ধৈর্যচ্যুতি না হইবার সম্ভাবনা। পৃথিবীতে একটি মহানদীর তীরে একটি মহা অরণ্য ছিল। সে অরণ্যের এক সেই নদীর তীরে এক কাঠঠোকরা এবং একটি কাদা খোঁচা পাখি বাস করিত। ধরাতলে কীট যখন সুলভ ছিল তখন ক্ষুদ্রানিকপূর্বক সন্তুষ্ট চিত্তে উভয়ে ধরাধামের দশকীর্তন করিয়া পুষ্ট কলরবে বিচরণ করিতেছ। কালক্রমে দৈবক্রমে পৃথিবীতে কীট দুষ্প্রাপ্য হইয়া উঠিল। তখন নদী তীরস্থ কাদাখোঁচা শাখাহীন কাঠঠোকরাকে কহিল, ভাই কাঠঠোকরা, বাহির হইতে অনেকের নিকট এই পৃথিবী নবীন শ্যামল সুন্দর বলিয়া মনে হয়, কিন্তু আমি দেখিতেছি ইহা আদ্যপ্রান্ত জীর্ণ। শাখাহীন কাঠঠোকরা নদী তটস্থ কাদাখোঁচাকে বলিল, ভাই কাদাখোঁচা, অনেকে এই অরণ্যের সতেজ শোভন বলিয়া বিশ্বাস করে, কিন্তু আমি বলিতেছি ইহা একেবারে অন্তঃসারবিহীন।
তখন উভয় মিলিয়া তাহাই প্রমাণ করিয়া দিতে কৃতসংকল্প হইল। কাদা খোঁচা নদীর তীরে লম্ফ দিয়া পৃথিবীর কোমল কর্দয়ে অনবরত চঞ্চু বিদ্ধ করিয়া বসুধারার জীর্ণতা নির্দেশ করিতে লাগিল এবং কাঠঠোকরা বনস্পতির কঠিন শাখার বরাবর চঞ্চু আঘাত করিয়া অরণ্যের অন্তঃসার শূন্যতার প্রচার করিতে প্রবৃত্ত হইল। বিধি বিড়ম্বনার উক্ত দুই অধ্যাবয়সী পক্ষী সঙ্গীত বিদ্যার বিদ্যায় বঞ্চিত। অতএব কোকিল যখন ধরাতলে নব নব বসন্ত সমাগম পঞ্চস্বরে ঘোষণা করিতে লাগিল এবং শ্যামা যখন অরণ্যের নব নব প্রভাতদের কীর্তন করিতে করিতে নিযুক্ত হইল, তখন এই দুই ক্ষুধিত অসন্তুষ্ট মূর্খ পক্ষী অশ্রান্ত উৎসাহে আপন প্রতিজ্ঞা পালন করিতে লাগিল। এ গল্প তোমাদের ভালো লাগিল না, ভালো লাগিবার কথাও নহে, কিন্তু ইহার সর্বাপেক্ষা মহৎ গুণ এই যে পাঁচ সাত প্যারাগ্রাফেই সম্পূর্ণ। এই গল্পটা যে পুরাতন তাহাও তোমাদের মনে হইতেছে না। তাহার কারণ পৃথিবী ভাগ্যদোষে এ গল্প অতি পুরাতন হইয়াও চিরকাল নূতন হইয়াই রহিল। বহুদিন ইহাতেই অকৃতজ্ঞ কাঠঠোকরা পৃথিবীর দৃঢ় কঠিন অমর মাহাত্ম্যের উপর ঠক ঠক শব্দে চঞ্চুপাত করিতেছে এবং কাদাখোঁচা পৃথিবীর সরস ঊর্ধ্বের উর্বর কোমলদের মধ্যে খচখচ শব্দে চঞ্চু বিদ্ধ করিতেছে। আজও তাহা শেষ হইল না, মনের আক্ষেপ এখানেও রহিয়া গেল। গল্পটার মধ্যে সুখ দুঃখের কথা কি আছে জিজ্ঞাসা করিতেছ তো? ইহার মধ্যে দুঃখের কথাও আছে, সুখের কথাও আছে। দুঃখের কথা এই যে পৃথিবী যতই উন্নত উদার এবং অরণ্য যতই মহৎ হোক, ক্ষুদ্র চঞ্চু আপনার উপযুক্ত খাদ্য না পাইবা মাত্র তাহাদিগকে আখ্যাত করিয়াই যাইতেছে। এবং সুখের বিষয় এই যে তথাপি শত সহস্র বছর পৃথিবী নবীন এবং অরণ্য শ্যামল রহিয়াছে। যদি কেহ মরে তো সে এই দুটি বিশেষ বিষ জর্জর হতভাগ্য বিহঙ্গ এবং জগতে কেহ সে সংবাদ জানিতেও পায় না। তোমরা এই গল্পের মধ্যে মাথা মুন্ডু অর্থ কী আছে কিছু বুঝিতে পারো নাই। তাৎপর্য বিশেষ কিছুই জটিল নহে, হয়তো কিঞ্চিৎ বয়সপ্রান্ত হইলে বুঝিতে পারিবে। যাহা হোক, সর্বসুখ জিনিসটা তোমাদের উপযুক্ত হয় নাই, তাহার তো কোনো সন্দেহ মাত্র নাই। আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।